আসসালামু আলাইকুম everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম মিরপুর হাটে। তো এই হাটে থাকছে অনেকগুলো পায়রা। আমি এখন অবস্থান করছি মিরপুর হাটে। তো এটা হচ্ছে মিরপুর হাট। তো এখানে আস্তে আস্তে একটা বড় ভাইয়ের সাথে পরিচিত হয়ে গেলাম। তো তার কবুতর এখন দেখবো, একটা সবুজ কালার নর দেখবো ইতিমধ্যে। তো কবুতরটা এখন আমি হাতে নিব। তো এই তো হাতে নিয়ে ফেললাম। তো হাতে নেওয়ার পরে কবুতরটা দেখলাম যে না, খারাপ না, অনেক ভালো। এরপর আসছে একজোড়া চিলা। তো চিলা হচ্ছে, এগুলো হচ্ছে চুইটাল চিলা, যারা চিনেন না তারা অবশ্যই চিনবেন। চুইটাল চিলা এগুলো অনেক ফ্লাইং করে থাকে। তাছাড়া জোড়াটা মাশাআল্লাহ অনেক কিউট। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। তো 1500 টাকা অনেক কম হয়ে যায় হিসাবে। তো এখানে কবুতরের দাম অনেক কম। তারপরে রয়েছে একটা জিরা গলা কবুতর। তো এটা হচ্ছে একটা মাদি কবুতর। মাদি কবুতরটা খারাপ না, ইয়েলো পট্টি চোখের ভেতর, মোটামুটি খারাপ পারফরমেন্স না। আর এগুলো অনেক ফ্লাইং করে বেশি। তাছাড়া কবুতর এগুলো পাল্লা দেওয়ার মধ্যে দিয়ে অনেক গুণগান বা অনেক একটা বৈশিষ্ট্য রাখে আর কি। কবুতরের প্রাইস আছে মাত্র 850 টাকা। তো এখানে দাম দরের জন্য একটা নির্ধারিত একটা প্রাইস রাখা হয়েছে। তো দামাদামি সাপেক্ষে আপনারা কবুতরগুলো কিনতে পারবেন। তো এই হাটে কিন্তু অনেক কম দামে কম কবুতর বিক্রয় করা হয়। এখানে আরেকটা আছে কবুতর নর, এটা হচ্ছে একটা বাবরা নর। বলতে গেলে এটা একটা কাজ, অনেকে কাজ করা বলে, অনেকে বাবরা বলে। তো আমি বলবো এটাকে কাজ করা। তো কবুতরটা অনলি 1000 টাকা প্রাইস চাচ্ছে তারা। তো আমি প্লকটা খুলে দেখলাম যে আসলে কবুতরটা পাল্লা দেওয়া হয়েছিল, আর কবুতর অনেক বয়স্ক, আর বডি ফিট তো অনেক ভালো। আর চাইলে কবুতরটা একদম কিনতে পারবেন মাত্র 1000 টাকার বিনিময়ে। তো মিরপুর হাটে অনেক ভালো মানের কবুতর পাওয়া যায়। তো এটা হচ্ছে কাজ করা কবুতর। তো যাই হোক ভাই, এখন আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়ের মোবাইল নাম্বারটি দিয়ে দিব এখানে। ভাই মোবাইল নাম্বারটা দেন।
01810835626। ঠিক আছে ভাই।
তো ভিউয়ার্স, আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখালাম কিছু পায়রা আর কিছু পায়রি। তো আজকের মতো আমি এখানে বিদায় নিতে যাচ্ছি। তো যারা লাইক কমেন্ট শেয়ার করেন না তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।